Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি নতুন একটা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজকে আমার রেসিপি কাঁচা টমেটো আর ধনেপাতা দিয়ে দেশি রুই মাছের ঝাল। দেশি রুই মাছের ঝাল বানানোর জন্য সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। এখানে দেখো কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এক এক করে সমস্ত মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। নুন আর হলুদ খুব ভালো করে আমি মাছে মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো সমস্ত মাছগুলো কিন্তু আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার মাছগুলো হালকা লাল করে আমি ভেজে নেব। মাছের এক পাশ আমার ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশ আমি উল্টে দেব। মাছের অন্য পাশ আমি দেখো উল্টে দিয়েছি। এই একইভাবে সমস্ত মাছগুলিকে হালকা লাল করে আমি ভেজে একটা পাত্রে তুলে নেব। দেখো এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তেল ঝরিয়ে আমি তুলে নিয়েছি। মাছ আমার তুলে নেওয়া হয়ে গেছে। বাকি মাছগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে আমি বেশ কিছুটা কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি খুবই পাতলা পাতলা করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দেখো দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজগুলো খুব সুন্দর নরম হয়ে যাচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো। দেখো পেঁয়াজ আমি ভাজতে শুরু করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি কিন্তু সম্পূর্ণ নুনটা একবারে পেঁয়াজে ভাজার মধ্যে দিয়ে দিয়েছি, যতটা নুন আমার মাছে প্রয়োজন। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলোকে আবারও ভাজতে শুরু করে দিয়েছি। পেঁয়াজ আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর পেঁয়াজগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা মশলার পেস্ট। এখানে আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাই আমি এই পেঁয়াজের মধ্যে দেখো দিয়ে দেব। এখানে আমি কিন্তু আলাদা আলাদা করে পেস্ট করে নিই, সমস্ত মশলা একসঙ্গেই পেস্ট করে নিয়েছি। সমস্ত মশলার পেস্ট আমার কিন্তু পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই মশলা খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব আর 2 মিনিটের মতো মশলার সঙ্গে পেঁয়াজগুলোকে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। দেখো বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, পেঁয়াজের থেকে আর মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
মশলাগুলোকে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 3টে বড় সাইজের কাঁচা টমেটো কুচি। দেখো, কাঁচা টমেটোগুলো আমি খুব ভালো করে কুচিয়ে রেখেছিলাম। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে টমেটোগুলোকে মশলার সঙ্গে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো, আমি মশলার সঙ্গে টমেটোগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিলাম, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায় আর মশলার সঙ্গে মিশে যায়। কাঁচা টমেটো আর মশলা বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি আমি শুধুমাত্র কালারের জন্য, কারণ আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। এবার দেখো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি এই মশলার মধ্যেই দিয়ে দেব মশলার বাটি ধোয়া সামান্য জল। দেখো, আমি এখানে সামান্যই জল দিয়েছি, দিয়ে আমি জলটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমার জলটা মিশিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যাতে করে টমেটোগুলো আরও সুন্দর করে গলে যায়, কারণ কাঁচা টমেটো একটু শক্ত হয়। 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকনা খুলেও নিয়েছি। ঢাকনা খুলে নিয়ে আমি আরেকবার খুব ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। প্রচণ্ড পরিমাণের ধোঁয়া উঠছে, যার কারণে গরম মশলাটা ঠিকমতো বোঝা যাচ্ছে না। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেওয়ার পর নাড়িয়ে নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে আমি আরও একবার খুব ভালো করে নাড়িয়ে নিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এই ঝোলের ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো ওপর থেকে দিয়ে দিলাম। দেখো, ঝোল কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঝোল খুব ভালো করে ফুটে গেলে আমি এর ওপর থেকে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এখানে ঝোলের মধ্যে আমি দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, যাতে করে ঝোলের মধ্যে মাছগুলো খুব ভালো করে মিশে যায়। এবার আমার মাছ দেখো ঝোলের মধ্যে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তোমাদের যদি আজকে আমার এই কাঁচা টমেটো দিয়ে দেশি রুই মাছের ঝোলের রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো, এখানে কিন্তু মাছের ঝোলটা আমার খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কুচিয়ে নেওয়া ফ্রেশ ধনেপাতা। ধনেপাতা কুচিয়ে আমি ছড়িয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি গ্রেভিটা খুবই সামান্য রেখেছি, কারণ এখানে আমি কাঁচা টমেটো আর ধনেপাতা দিয়ে ঝাল বানিয়েছি।
খুব বেশি ঝোল রাখলে একদমই ভালো লাগবে না। এখানে ধনেপাতা দিয়ে দেওয়ার পর আমার খুব ভালো করে ধনেপাতাগুলো মাছের ঝালের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি কাঁচা টমেটো আর ধনেপাতা দিয়ে দেশি রুই মাছের ঝাল। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই ধরনের কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল রেসিপি দারুণ লাগে। দুপুরে খাওয়াটা একদম জমে যায়। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.